Hi guys, good morning, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো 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 কী অবস্থা, দেখো দেখো, একটুতে স্লিপ কাটতো, একটুতে স্লিপ কাটতো। আরে বন্ধুরা কি বলবো, আমাদের এখানে বৃষ্টি কমেছিল, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, একটু একটু ঝিরি ঝিরি, আগের মতো না বেশি, তবে একটু ঝিরি ঝিরি করে মানে সারাক্ষণই পড়ছে। তো আমাদের না উঠানটা একটু বৃষ্টি পড়লেই এরকম স্লিপ কাটে। তো আমার আবার একটা অভ্যাস আছে, যখনই যে গাড়ি নিয়ে ঘরের থেকে বের হবে আমার পিছন থেকে বলা অভ্যাস আছে যে সাবধানে গাড়ি নে, সাবধানে উঠানটা স্লিপ কাটে, সাবধানে যা, সাবধানে যা, গাড়ি নিয়ে আস্তে আস্তে গাড়ি চালাবি, সাবধানে যাবি, ঠাকুরকে প্রণাম করে যা। আমার একটা রুটিন যে যখনই ঘরের থেকে বাইরে হয়ে যাবে আমার এটা বলতে হবে, কারণ ওরা আমার উপরে রাগ করে কখনো, কিন্তু আমার রাগ করলে আমার করার কিছু নেই, কেননা আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি বলবোই বলবো, বলবোই বলবো। তো আমি এইভাবে বলতেছিলাম, একটু রেগেই বলেছিলাম, তার জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছি। আমার না ভীষণ ভয় করে এইভাবে স্লিপ কাটে না উঠানে, আমরা ওরা তো ভয় পায় না, সবসময় গাড়ি সবসময় বের করে, তো আমার না ভীষণ ভয় করে, তার জন্য আমি সবসময় বলতেই থাকি। তো সকালের কাজ সব শেষ হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি আজকে বাড়িতে সবাই রয়েছে, তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি। তো আজকে সকালে ভাত রান্না করিনি, কেননা সবাই যেহেতু বাড়িতে রয়েছে, অফিস থাকলে ভাত রান্না করি সকালে, তো সবাই খেয়ে নেয়। তো আজকে একটু অন্য কিছু খেয়ে নিয়েছি সকালবেলা। তো এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেব। তো সবজি কাটাও শুরু হয়ে গেছে, আমি সবজি কাট কেটে নিলাম। শাল কুমড়ো এনেছে, মিষ্টি কুমড়ো আছে, দেখি কি রান্না করি। কিন্তু শাল কুমড়ো আর আলু দিয়ে এটা মানে মাছের জন্য আমি কাটলাম, মাছ রান্না করব, মাছ এনেছে। তো এদিকে মাছও ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটতেছি। আর আমাদের তো জানো বউরার সকাল ঘুম থেকে উঠলে দশটা হাত বার করতে হয়, সব কিছু কাজ করতে হয় এক হাত দিয়েই। তো দশটা হাত বার না করলে আমার কোনো আমাদের কোনো কাজই হবে না। যারা যারা বউরা সংসারের কাজ করে তারা সবাই জানো আমাদের কি পরিস্থিতি। তার উপরে এই যে ইউটিউব চ্যানেল রয়েছে, এইখানে সময় দেওয়া, তো সেইভাবেই করতে হয়, না হলে হয় না। মাছ ভাজাও হয়ে গেছে। রান্না ভাবছি শালকুমড়ো দিয়ে আলু দিয়ে, মানে ভেবে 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 রান্না মানে কাটা সবজি কাটা শুরু করে দিয়েছি। মানে একটা তো হয়ে গেল শাল কুমড়ো আর আলু দিয়ে মাছের তরকারি, তো আর কি করব। তারপরে ভেবে ভেবে আমি ভাবলাম ভেন্ডি এটা এভাবে কেটেছি, একটু সর্ষা দিয়ে সরসরি করব। তারপরে ভাবলাম আবার কি করব। তো আজকে যেহেতু বাড়িতে সবাই রয়েছে, তো আমি মিষ্টি কুমড়ো এনেছিল, অনেক দিনই এনেছিল, আজকে এক সপ্তাহই হলো, ভালোই রয়েছে মিষ্টি কুমড়ো। তো আমি ভাবলাম কি মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর মতো করব। তো মিষ্টি কুমড়োও কাটা হয়ে গেছে, আর এটা রেখেছি আমি ভাতে দেব। আমার না ভীষণ ভালো লাগে যদি মিষ্টি কুমড়োটা খুবই মিষ্টি হয়।
ওটা কাঁচা তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমার মেখে খেতে দারুণ লাগে গরম ভাতে। তো দেখো এই যে আমার মিষ্টি কুমড়ো মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্টর মতো করলাম, আর খেতে না ভীষণ ভালো হয়েছিল। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, তো ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি। তো রান্না মোটামুটি হয়ে গেছে, এখন যাব স্নানে, স্নানে যাব। কেননা স্নান একবার সকালে হয়ে গেছে, সকালে প্রতিদিনে স্নান একবার হয়ে যায়। তারপরে আমি আবার রান্না টান্না করে রান্নাঘর গুছিয়ে, রান্নাঘরে যত রান্না বাড়ার বাসন মানে নোংরা বাসন থাকে ওগুলো ধুয়ে দিয়ে তারপরে স্নান করে এসে শান্তি মতো খাই। কেননা না হলে কাজ থাকলে না আমি শান্তি মতো খেতে পারি না। আবার আমও কাটা হয়েছে, দই আছে, আজকে এই দিয়েই খাওয়া হবে দুপুরে। দেখো কি সুন্দর হয়েছে সবজি কালারটা। আর আজকে একটা নতুন জিনিস আসলো বাড়িতে। অ্যাকচুয়ালি এটা অনেক দিন আগেরই আগেই আসার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি মানে হচ্ছিল না, কিছু কিছু কারণে, কিছু কিছু মানে সমস্যার জন্য হচ্ছিল না। মানে টাকা জিনিস তো ঘরে সবসময় থাকে না, কিছু না কিছুতে দরকারই হয়, মানে যদি ভাবি কিছু একটা না হয়ে যায় একটা, তার জন্য এই জিনিসটা আনা হচ্ছিল না। আমাদের তো সব দিকে দেখতে হয়, আমাদের নিজেরটা একা দেখতে হলে দেখলে হবে না, কিন্তু না সব দিকে দেখতে হয়। তাই আমাদের একটু অসুবিধায় জিনিস আনতে গেলে অনেকটাই ভাবতে হয়, কেননা অন্যদিকেও আমাদের দেখতে হয়। তাই আগের বার কি হয়েছিল, ভাইস ভাস্তি এবার ক্লাস এইটে উঠেছে, তো একটু দূরে স্কুলটা, হয়তো আমার ভাস্তিকে দেখেছো, আমার ঘরেও এসেছিলো। তো ওকে না একটা সাইকেল দেওয়ার দরকার ছিল আমাদের। তো ঘরের থেকে অনেকটা দূরে ওর স্কুলটা, আপ ডাউন হেঁটে যাওয়া খুবই কষ্ট হয়। তো আগের বারে যখন মানে মাস পয়সা পাওয়া হয়, তো আমার বড় ওই ভাস্তিকে একটা সাইকেল কিনে দেয়। তার জন্য এই জিনিসটা আনা হচ্ছিল না, কেননা আরও সেরকম মানে কিছু কিছু সমস্যা এসে যায় বাড়িতে, যে আনতে চাইলেও আনতে পারি না। তো সেরকম এবার আর কোনো কিছু ভাবিনি, কেননা আমার না জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এবার আনতেই হবে যেভাবে হোক। জিনিস বলতে কি বলো তো বন্ধুরা, আমাদের তো মাসের বাজার একবারে আনা হয়, কারণ যখনই মানে মাসের দরমহা টাকা পাওয়া যায় মানে তখনই আমি কি করি ওই বঙাইগাঁও টাউনের থেকে, মেইন টাউন থেকে ওখান থেকে মাছের বাজারটা নিয়ে আসি। তো ওই মাছের বাজারটা রাখার জন্য না আমার জিনিসের একটা খুবই দরকার ছিল। আগে ছিল একটা কাঠের, তো ওটা না অনেক দিন আগের পুরনো, তো ওটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছে। কয়দিন খুবই কষ্ট হচ্ছিল জিনিস রাখা।
তো এভাবে না খোলাভাবে জিনিসগুলো রাখলে না নষ্ট হয়, অনেক জিনিসই নষ্ট হয়। তাই ভেবেছি এবার না, এবার আনতেই হবে। তাই আজকে নিয়ে আসলো। আজকে যেহেতু ঘরেই ছিল তাই আনার সময় হচ্ছিল না। তো দেখো তোমরা কীরকম হয়েছে। আমি যাইনি অ্যাকচুয়ালি, ছোটোখাটো একটা জিনিসের জন্য আমি আর যাইনি, কেননা বাড়িতে তো কাজ ছিল, রান্না বাড়া ছিল, তাই আমার যাইনি। তাই বরকেই বললাম তুমি যা দেখো পছন্দ করে নিয়ে আসো, আমার কাজে লাগলেই হলো জিনিসটা। তো উনি নিয়ে আসলো। তো দেখলে এটা জিনিসটা খুবই সুন্দর। তো অনেক কটায় অনেক কটা ইয়ে রয়েছে। এটা হয়তো একদিন আমি লাইভে লাইভ করার সময় হয়তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন রাখা হলো, এটা এখন বাইরের থেকে আনা হয়েছে, একটু মশা কাশা করব, করে তারপরে জিনিসগুলো রাখবো। তোমাদের কেমন লাগ লাগছে জিনিসটা বলবে। হ্যাঁ, অনেক কয়টা রয়েছে, আমার তো কিন্তু খুবই পছন্দ হয়েছে, কারণ জিনিস রাখার জন্য খুবই ভালো, আর জিনিসটাও ভালো, হেভি আছে। তো উপরটাও খুবই সুন্দর, উপরেও জিনিস রাখার জন্য রাখতে পারা যাবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে উপরটা হচ্ছে গ্লাস দিয়ে, গ্লাস দিয়ে রয়েছে। আর এই দরজাগুলো না গ্লাস আছে। আমার তো পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে জিনিসটা একটু বলবে, হ্যাঁ, কমেন্ট করে জানাবে। তো চলো এটা একটু আগে মশা কষা করে নেই। তো মশা কষা করে নিয়ে তারপরে ওই জিনিসগুলো রাখবো। ভেবেছিলাম রান্নাঘরে রাখবো, কিন্তু এখন রান্নাঘরে নেব না, কেননা রান্নাঘরে একটা ডাইনিং আমার রয়েছে, মানে ওই যে কৌটা টৌটা রাখার জন্য, ওটা আমাকে বার করতে হবে আগে। কিন্তু না আজকে বার করতে গেলে অনেক ভেজাল রয়েছে, ওটা আরও এক্সট্রা একটা কাম বের হয়ে যাবে, তার জন্য আজকে আর করছি না। তো আজকে এই রুমেই রাখলাম।
তো জিনিসপত্র যা ছিল একটু ঢুকিয়ে নিয়েছি মশা কষা করে। তো বাকি যেটুকু আছে পরে করব, কারণ এখন তো দুপুর খাওয়ার টাইম, সবাই সবাইকে খেতে দিতে হবে। তাই পরে ফ্রি হয়ে আমি আস্তে আস্তে সব কিছু জিনিস মানে এখানে ঢুকিয়ে দেবো, কেননা জিনিসগুলো নষ্ট যাতে নষ্ট নয়। আমার এই জিনিসটা আনার দরকার এটাই যে জিনিসগুলো যাতে নষ্ট না হয়, তার জন্য আনা। তো পরে আস্তে আস্তে করে নেব, আবার তো এই এইটুকুই এখন করে রাখলাম। আর খেয়ে দিয়ে একটু একজন তো লাইভে রয়েছি, সারাক্ষণ থাকি, একজন না একজনের পর পর লাইভে থাকি সারাক্ষণ একটু একটু সময়। তো আবার সবার ভিডিও দেখা থাকে, সবার ভিডিও দেখি, তো একবারে হয় না। তো পরে যখন ফ্রি থাকবো তখন সব কিছু মানে ঠিকঠাক করে নেবো। আবার এটাকে আবার রান্নাঘর বেশি এটা জিনিস এখন ঢুকানো যাবে না, কেননা আমি ওটা রান্নাঘরে নিয়ে যাব, বেশি জিনিস ঢুকালে না নিতেও সুবিধা হবে। তাই এখন আর বেশি কিছু করব না, ওই রান্নাঘরে নিয়ে একবারে ঠিক করে নেব। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো বন্ধু তোমরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আর এত সময় আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখনের জন্য বাই বাই করছি, পরে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তাহলে চলো টাটা।